Suzuki জিক্সারের কার্বোরেটরের যে সমস্যাটা ভাই, এই যে এখনও সমস্যাটা করতেছে দেখেন, স্টার্ট দেই, স্টার্ট দিলাম, পিক আপ দেই, দেখেন গাড়ি বন্ধ হয়ে গেছে, পিক আপ দিছি গাড়ি বন্ধ হয়ে গেছে। তো এখন দেখেন রাস্তার মধ্যে আছি, পাসপোর্ট অফিসের সামনে, এখান থেকে এই দুই মিনিটের রাস্তা হচ্ছে সুজুকির শোরুম। তো এখানে যদি আমি ধাক্কায় নিয়ে যাই লাগবে হচ্ছে দুই মিনিট, কিন্তু মানুষ তো মান সম্মানের একটা ব্যাপার আসে ভাই, ক্যামেরা ট্যামেরা লাগায় গাড়ি ধাক্কায় যদি নিয়ে যাই, যে আবার স্টার্ট দিয়ে দেখেন, এই যে বন্ধ হয়ে গেছে, স্টার্ট হয়েছে না, এই যে দেখেন হালকা করে পিক আপ দিই, বন্ধ হয়ে গেছে গাড়ি। তো এই যে কার্বোরেটরের যে সমস্যাটা, এটা এখন কি করতে হইব, ধাক্কায় আমার সুজুকির শোরুমে নিতে হইব, এছাড়া কোনো উপায় আমি দেখতেছি না। এখন কন এরকম যদি সমস্যা করে, Suzuki জিক্সারের কার্বোরেটরের সমস্যাটা আজকে নতুন কিছু না, এই গাড়িটা কয়দিন ধরে প্রবলেম করতেছে। তো এখন ধাক্কায় হইলেও আমি শোরুমের মধ্যে নিয়ে যাব, তো দেখি ওনারা আমাকে কি বলে, কি সলিউশন দেয়, দেখা যাক। আর একটু চেষ্টা করি, বন্ধ হয়ে গেছে, আবারও বন্ধ হয়ে গেছে ভাই। এখন তো ধাক্কানো ছাড়া কোনো উপায় দেখতেছি না, এখন ধাক্কায় শোরুমের মধ্যে নিয়ে যাব। ওই যে সিএফ মোটর শোরুম, সামনে সুজুকির শোরুম, আসেন ভাই, মান সম্মানের তো একটা ব্যাপার আছে। কারণ এইভাবে একটা বিশাল বড় গাড়ি, মানুষ এইটটি হান্ড্রেড গাড়ি হইলেও ধাক্কা নেওয়া যায়, সমস্যা থাকে। এই বন্ধ হয়ে গেছে। আচ্ছা ট্রাইনে করে লয়ে যাই। তো আজকে হচ্ছে আপনাদের সামনে, আসেন গাড়ি থেকে নাইমাই যাই, মান সম্মানের মায়ের বাপ, গাড়ি তো ঠিক করতে হবে, কি বলেন? গাড়ি তো ঠিক করা ছাড়া কোনো উপায় নাই। নিউট্রাল করে লই। এখন সুজুকির শোরুমে গাড়ি ধাক্কায় নিয়ে যেতেছি, ডিরেক্ট প্রমাণ। এখন দেখি সার্ভিস সেন্টার থেকে আমাকে কি বলে। কাইল হয়ে গেছি ভাই, এমনিতেই প্রচুর গরম, প্রচুর গরম, তার মধ্যে আবার হেলমেট পরা, এর উপরে আবার একশো তিরিশ পঁয়ত্রিশ কেজির একটা গাড়ি ধাক্কাইতেছি। ছোট সময় সাইকেলে এমনি উঠতাম।
এ হচ্ছে আমরা এখন Suzuki শোরুমের সামনে আছি। ভাই একটু দেখা যান, গাড়ি স্টার্ট হইতেছে না, এরকম করে কে? হ্যাঁ ভাই, কি হইছে? হ্যাঁ ওয়াশ করছি চারি পাঁচ দিন আগে। ওই কার্বোরেটরের সমস্যা। হ্যাঁ ফ্যানটা হুদাই লাগাইছি, উঠাইলাম। সেই সেই সমস্যা, সেই কার্বোরেটরের সমস্যা। এখন দেখি কি বলে, কি সমাধান দেয়। চালান উঠতো, স্টার্ট দইতো না। আপনি দেখেন, আমি আগে ঠান্ডা হয়ে যাই।
এই ভিডিওটা কোনো প্ল্যান করে করা ভিডিও না। আমি এখানে পাসপোর্ট অফিসে আসছিলাম, তো পাসপোর্ট অফিসে আসার পরেই গাড়িটা অফ হয়ে যায়। ভাবলাম যেহেতু সার্ভিস সেন্টারের পাশেই আছি তো সার্ভিস সেন্টারেই দেখাই, এই জন্যই মূলত সার্ভিস সেন্টারে নিয়ে যাওয়া। তো তারা আমাকে বলছে যে এটা আসলে কার্বোরেটরের সমস্যা। আমি আগেও জানতাম এটা কার্বোরেটরের সমস্যা, তবে এটা নাকি পিস্টন চলে গেছে। তো একটা পিস্টনের দাম মোটামুটি দুই হাজার টাকা। এই জন্য আসলে আমি এখানে কিছুই করাই নাই, কারণ যেহেতু আমি চার পাঁচ দিন আগে ওয়াশ করছি, এখন আবার ওয়াশ করে দিলে কী বা লাভ হবে। ওনারা বললো যে এখন আর ওয়াশ করে দিলে কিছুই হবে না, পিস্টন চেঞ্জ করতে হবে। পিস্টনটা চেঞ্জ করার বাজেট আপাতত সাথে ছিল না, হয়তো পরবর্তীতে পিস্টনটা চেঞ্জ করে নিব। বাইক যে কোনো বাইক যে কোনো সময় যে কোনো সমস্যা হইতে পারে, তবে Suzuki র এই বাইকগুলো কার্বোরেটর যে মডেল বাইকগুলো, এগুলো কার্বোরেটরে একটু বেশি সমস্যা করে। তো সমাধানও আছে। সমাধানটা হচ্ছে আপনার এইবার পিস্টন চেঞ্জ করলে আমার এই আট নয় মাসের মধ্যে তিনবার পিস্টন চেঞ্জ করা হবে। বেশি সমস্যা হলে কার্বোরেটর চেঞ্জ করতে হবে। আর ওয়াশ যে কতবার করছি তার তো কোনো হিসাব নেই, মানে প্রতি মাসেই মোটামুটি একবার ওয়াশ করা হয়। পিক আপ ছেড়ে দিবে, স্টার্ট বন্ধ হয়ে যাবে, স্টার্ট হবে না, পরে ওয়াশ করলে মোটামুটি ঠিক হয়ে যায়। একটু বেশি সমস্যা হলে পিস্টন চেঞ্জ, এগুলো করলে যদি ঠিক না হয় তাহলে একবার সর্বশেষ সমাধান হচ্ছে কার্বোরেটর চেঞ্জ। এখানে অনেকেই ভাবতে পারেন ইঞ্জিনের পিস্টন কিনা, না ভাই ইঞ্জিনের পিস্টন না, কার্বোরেটরের ভিতরে একটা পিস্টন থাকে, ওইটাই সমস্যা করে, ওইটাই চেঞ্জ করতে হয়।